নমস্কার বন্ধুরা, Binayak devolaper-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের অফিসের অ্যাড্রেস তিনশো বাইশ রায়সাগর মেন রোড, রুবি, নারকেলবাগান, ডিএসটি ভবন। আজ আমরা আরও একটা সুন্দর ছোট ফ্ল্যাটের ভিডিও এনেছি। ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে ফোন করবেন। আমরা অনেক সময় ব্যস্ত থাকি, তখন ফোন ধরতে পারি না, কিছু মনে করবেন না। আপনাদের বিস্তারিত যা লাগবে, কোথা থেকে বলছেন, কে বলছেন, এগুলো সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন। আমরা ঠিক সময় মতো আপনাদের হোয়াটসঅ্যাপে অ্যান্সার দেবো এবং ফোন করে নেবো। সেকেন্ড নাম্বারটা হচ্ছে nine zero three eight three eight seven eight seven zero. এটা রামলাল বাজারে আমরা একটা one room dining, kitchen, bathroom, balcony, খুব সুন্দর ছোট ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি, একদম রামলাল বাজারের কাছে, যেটা আপনারা আপনারা অ্যাক্রোপলিস দিয়েও যেতে পারবেন, বালিগঞ্জ পোস্ট অফিস থেকেও আসতে পারবেন। আর আনোয়ারশাহ কানেক্টারটা, আনোয়ারশাহ যে মেন রোড, যেটা অভিষিক্তা বাইপাস হয়ে যাদবপুর থানা হয়ে গেছে আনোয়ারশাহ রোড, ওখান থেকে একদম ফাইভ মিনিট ডিস্টেন্সে পায়ে হেঁটে যেতে পারবেন। আর ফ্ল্যাটের কাছে বাজার, ব্যাংক, রামলাল বাজার, অটো স্ট্যান্ড। আপনারা ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি দেখুন। এই যে রাস্তা, এটা হচ্ছে গরফা লেন। তো এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়েই ফ্ল্যাটটি আছে, জয় মা কালী অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটটি আছে, দেখাবো, দেখুন। এই ফ্ল্যাটটা যে দেখছেন, এটা হচ্ছে রামলাল বাজার থেকে, রামলাল বাজার থেকে পাঁচ মিনিট এসে এই যে ফ্ল্যাটটা দেখছেন, দেখাচ্ছি ফ্ল্যাটটা দেখুন। এটা পুরোটা দেখছেন, এটা ডাইনিং, ডাইনিং, এটা হচ্ছে কিচেন। ডাইনিংয়ের সঙ্গে আপনি, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। তো জমিটা ফ্ল্যাটটা অলরেডি থাকছেন ওনার, এগুলো পুরো ভ্যাকেন্ট খালি হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে টয়লেট, একটাই টয়লেট, কমন টয়লেট। এটা রিসেল ফ্ল্যাট। খুব সুন্দর করে ভদ্রলোক সিলিং টিলিং করে রেখেছে, দেখছেন, সাজানো গোছানো ফ্ল্যাট। কিন্তু উনি ফ্ল্যাটটার জিনিসগুলো নিয়ে নেবে, যেগুলো ওয়াল সেটিং আছে এগুলো থাকবে, আর বাকি জিনিস নিয়ে নেবে। এখানে ছোট একটা ঠাকুর ঘরও আছে। উপরে এই যে কাজ করা দেখছেন এগুলো থাকবে, এগুলো আর উনি খুলবেন না। হ্যাঁ, সেগুন কাঠের সব এগুলো করা আছে। আর এই যে রুমটা দেখছেন, রুমটার সাইজ ধরুন এগারো বাই সাড়ে এগারো এরকম হবে। সঙ্গে ব্যালকনি আছে। ব্যালকনিটা এখানে রোড ফেসিং, না এদিকে রোড না, ফ্ল্যাট আছে। তো ওই ব্যালকনিটাও বেশ বড়ই আছে। এই হচ্ছে ফ্ল্যাট, টোটাল ওই সাড়ে চারশো স্কোয়ার ফিট মোরালেস হবে। তো আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন ষোলো লাখে। আচ্ছা, এটা প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে, ফার্স্ট ফ্লোরে আছে। ফ্ল্যাটটি দেখলেন, ফ্ল্যাটটি আছে মোরালেস পাঁচশো থেকে সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট। খুব সুন্দর একটা standard size balcony, standard size bedroom এবং ডাইনিং, সঙ্গে স্ট্যান্ডার্ড সাইজ কিচেন, খোলামেলা, খুব সুন্দর ভালো পরিবেশে ফ্ল্যাটটি আছে। আপনারা দেখলেন সাজানো গোছানো। তো ফ্ল্যাটটি রিসেল আছে, চার পাঁচ বছরের রিসেল। প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে ফ্ল্যাটটি, কলোনি প্রপার্টি কিন্তু মিউটেশন করা, আপনারা প্রাইভেট ব্যাংক থেকে লোন পাবেন। তো এরকম জমি বাড়ি প্রপার্টি প্রচুর আমাদের এই সাউথ, প্রচুর ছোট বড় প্রচুর ফ্ল্যাট আমাদের এরকম রামলাল বাজার, বালিগঞ্জ, যাদবপুর, ঢাকুরিয়া, সোনারপুর, গড়িয়া, বাঘাযতীন সমস্ত এরিয়ায় রুবিকে কেন্দ্র করে আমাদের ডান দিক বাঁ দিক পাঁচ কিলোমিটার দশ কিলোমিটারের মধ্যে। আর আমাদের কিছু জমি প্রজেক্টে প্লটিং হচ্ছে, যেগুলো আপনারা কিস্তিতে নিতে পারবেন, এগুলো রুবির পিছনে। তো আমাদের এই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন সমস্ত রকম ভিডিও, এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।